আমরা মোটামুটি ঘটকপুকুরের একদম তিন মাথানি মোড়ে চলে এসেছি, যেখান থেকে আমরা বাসন্তী হাইওয়েটা ধরবো। গাড়িটা এত বাজেভাবে ধোঁয়া ছাড়ছে, জাস্ট একবার রাস্তার কন্ডিশনটা দেখুন, সাদা বাজে ধোঁয়া ছাড়ছে, যাতে হেলমেটের মধ্যে গন্ধ আসছে, কি বাজে দুর্গন্ধ ধোঁয়াটায়, জাস্ট দেখুন একবার। ও
যখন আমরা আসছিলাম আমাদের দুপাশেই জলা ভর্তি, আর সেখানে।
একবার দেখুন এখানকার সিগন্যালিং সিস্টেমটা। এদিকে দেখুন আমাদের সোজা সিগন্যাল পড়ে রয়েছে, তবু ওই দিক থেকে ক্রসে গাড়ি আসছে। তো ম্যাপ যেরকম আছে সেরকম কিন্তু এসেও দেখতে পেলাম না, আমাদের আলাদা করে এক্সট্রা ঘুরতে হলো। সুপ্রভাত সকল দর্শককে, চলে এলাম আবার নতুন দিনের নতুন ব্লগে। তো আমরা এখন রয়েছি বারুইপুরে, আর এটা হচ্ছে বারুইপুরের মেন রোড। আর আমরা এখান থেকে সোজা চলে যাব হচ্ছে টাকি। তো মোটামুটি আমার গাড়ি রেডি হয়েছে, এখানে আমার গাড়ি রয়েছে, আর এখানে মতিয়ারের গাড়ি রয়েছে, আর ওখানে মতিয়ার দাঁড়িয়ে রয়েছে। আর আজকে আমার সাথে ট্যুর করবে হচ্ছে রাজেশ এবং মতিয়ার, আর আজকে আমি সোলো রাইড করব। তো জাস্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অ্যাজ ইউজুয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। তো জাস্ট আজকে আমাদের সাথে এই দুটো গাড়ি বেরিয়ে পড়েছে টাকি সফরে। ঘড়িতে বাজে এখন প্রায় সাড়ে সাতটার কাছাকাছি, আর আমরা মোটামুটি বারুইপুর থেকে টাকির উদ্দেশ্যে রওনা দিলাম। আর আজকে আমার রুট হবে হচ্ছে বারুইপুর হয়ে ভাঙড় হয়ে মালঞ্চ হয়ে সোজা টাকিতে। আর আজকে আমার টোটাল রাইড হবে হচ্ছে সিক্সটি নাইন কিলোমিটার্সের কাছাকাছি। তো প্রথমে আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় সাড়ে পাঁচটার কাছাকাছি, বারুইপুর অবধি এসেছি এখন সাড়ে সাতটার কাছাকাছি বাজে। এখানে একটু টিফিন মানে চা বিস্কিট খেয়ে সোজা বেরিয়ে পড়লাম টাকির উদ্দেশ্যে। তো বাড়ি থেকে বারুইপুরে তো প্রচুর ভিডিও রয়েছে, তাই বানালাম না। এবার বারুইপুর থেকে আমার টাকি জার্নিটা আপনাদের সঙ্গে পুরোপুরিভাবে শেয়ার করব। আর এটা হচ্ছে বারুইপুরের মেন রোড, আর আমরা হাই রোডটাকে একটু অ্যাভয়েড করেছি, মানে kolkata থেকেও আপনারা টাকি যেতে পারবেন আরামসে, যেটা পড়বে হচ্ছে একশো দুই থেকে একশো তিন কিলোমিটারের মতো। বাট যেহেতু আমাদের আর একটা টিমমেট আসবে সেজন্য আমরা বারুইপুর হয়েই যাচ্ছি। ও সকাল সকাল এই ভিড়টাকে অ্যাভয়েড করতে চাইছিলাম, মানে অফিসের যে ভিড়টার আগে। ওকে, তো জাস্ট হালকা একটু ফাঁকা পেয়েছি, বেরিয়ে যাব। মালঞ্চ ক্রস করে আমরা এখন চাম্পাহাটির দিকে যাচ্ছি। আর এখান থেকে চাম্পাহাটি দেখলাম প্রায় সাত কিলোমিটারের কাছাকাছি। আর বলতে গেলে এই সকালে কিন্তু রাইড করতে হেভি লাগছে, আর একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে। আর গ্লাভস পরে যেহেতু একটু চালাতে কষ্ট হচ্ছে, নতুন গ্লাভস আছে সেজন্য গ্লাভসটা একটু খুলে নিয়েছি। আর আমরা কিছুক্ষণ আগে কিন্তু সুভাষচন্দ্রের বাড়ি, সুভাষচন্দ্রের কলোনিটা ক্রস করে এসে গেছি। ওখানে দাঁড়ানোর খুব ইচ্ছে ছিল, বাট সময় নেই, সেজন্য একটু দাঁড়ালাম না। আর আমরা এখন মোটামুটি চাপাহাটির দিকে যাচ্ছি। আর এই জায়গাটার নাম হচ্ছে পাঁচ ঘোড়া।
এটা যত সম্ভব সুভাষ গ্রাম এলাকা। আর সামনে আমাদের মতি ভাই রাইড করছে সিঙ্গেল উইথ তার ব্যাগপত্র রয়েছে। ও সকাল সকাল এরকম বাজারের দৃশ্য, হ্যাঁ খুব ভালো লাগে। তো মোটামুটি এবার আমরা এখান থেকে বাম দিক নেব, মানে আমরা এখন আছি চম্পাহাটি মোড়ে, আর এখান থেকে আমরা বাম দিক নেব ভাঙড়ের দিকে। ও এটা হচ্ছে চম্পাহাটি বাজার। আর এখান থেকে প্রায় প্রায় আমাদের ট্রিপ বাকি রয়েছে বাষট্টি কিলোমিটারের কাছাকাছি। আকাশটা আজকে যেন বড্ড মেঘলা করে রয়েছে সকাল থেকেই, মানে যখন থেকে বেরিয়েছি। জানি না বৃষ্টি হবে কি না, বৃষ্টি হলেই কিন্তু মুশকিলে পড়বো একটু। আর সামনেই রয়েছে রেল ক্রসিং, মানে চম্পাহাটি রেল ক্রসিং। তো আপাতত ব্যারিকেড পড়ে রয়েছে, আর দূরে কিন্তু লোকাল ট্রেন যাচ্ছে। তো জাস্ট আমরা একটু এগিয়ে যাব যাতে রেল ক্রসিংটা পেরোতে একটু সহজ হয়। ওকে, আর ওই দূরে যাচ্ছে ট্রেন। তো মোটামুটি রেল ক্রসিংটা খুলেছে, আর আমরা এবার বেরোবো। আর সকালে জাস্ট মার্কেটের ভিড়টা একবার লক্ষ্য করুন, চারিদিক থেকে শুধু ভিড়ে ভিড় এইদিকে। আর এখানে কিন্তু রাস্তাটা এতটাও বড় নয়। আর মতিয়ার ভাই এখানে পাশে রয়েছে একদম। ও আর সামনেই স্টেশনটা রয়েছে, এই দেখা যাচ্ছে। ও তো জাস্ট জ্যামটা একটু কাটিয়ে নিই, তারপর আবার ভ্লগটা স্টার্ট করছি। মোটামুটি আমরা চাপাহাটি মানে বারুইপুর থেকে চাপাহাটির দিকে এলাম। এবার চাপাহাটি থেকে আমরা জাস্ট একটু ম্যাপটা কানেক্ট করে নিয়েছি নেভিগেশানে, মানে ট্রিপার ন্যাভিগেশান ড্যাশবোর্ডে, রয়্যাল এনফিল্ডের যে অ্যাপ আছে সেই অ্যাপ থেকে। তো মোটামুটি কানেক্ট করার পর খুব সহজ হচ্ছে, মানে এইখানে ফোনে দেখতে এতটা অসুবিধা হচ্ছে ব্রাইটনেস বাড়ালেও। তো মিটার ট্রিপার ন্যাভিগেশানে তাই কানেক্ট করে নিলাম। তো এবার মোটামুটি আমরা চাপাহাটি থেকে বেরোচ্ছি, আর মোটামুটি পাঁচশো পঞ্চাশ মিটার পর একটা আমরা বাম দিকে বাঁকবো।
ও সামনে মুরগির গাড়ি, কি গন্ধ! না সিরিয়াসলি এরকম ম্যাপের নেভিগেশন থাকলে মানে সব থেকে সহজ হয় এরকম ছোট ছোট ট্রিপের ক্ষেত্রে। মোটামুটি দক্ষিণ কাশীপুর এলাকাটা আমরা ঢুকে গেছি, আর এখান থেকে প্রায় আর ফর্টি এইট কিলোমিটার্সের মতো বাকি রয়েছে। মেন কথা হচ্ছে ঠান্ডায় হাতটা জমে যাচ্ছে আর গ্লাভস পরতে পারছি না, তার কারণ নতুন গ্লাভস এতটা কড়া রয়েছে যে মানে গ্লাভস পরতেও অসুবিধা হচ্ছে, মানে গ্লাভস পরে চালাতে। তো মোটামুটি দক্ষিণ কাশীপুর আছে, আর এটা কিন্তু এখনও বারুইপুরের জুডিশনের আন্ডারে রয়েছে, বারুইপুর চাম্পাহাটি। ও আর মোটামুটি মতিয়ার ভাই আমাকে আপাতত গাইড করে করে নিয়ে যাচ্ছে। আর এটা মোটামুটি বাজার এলাকা বলে বিশাল ভিড়ও রয়েছে এখানটায়। বিরাট একটা জ্যামের মহাভারত শেষ করে আমরা মোটামুটি ঘটকপুকুর রোডটা ধরে নিয়েছি, মানে চাম্পাহাটি থেকে ঘটকপুকুর রোডটা ধরেছি, যেটা সোজা আপনার মানে টাকির আগেই মিশছে। দেন আমরা টাকির এলাকাটায় ঢুকবো। তো এই হচ্ছে ঘটকপুকুর রোড। আর মোটামুটি এই দিকটা অনেকটা ফাঁকা রয়েছে, আর এখানে বেশিরভাগ বলতে গেলে বাস চলাচলটাই বেশি, মানে অটো টোটো সেভাবে দেখতে পাচ্ছি না, বাট বাস চলাচলটা এবং দু চাকা চলাচলটাই বেশি। ওকে, কাকা কানে ফোন দিয়ে পুরো সাইকেলটাকে রাস্তার ওপর তুলে দিয়েছে। আর এটা কিন্তু মোটামুটি একটা normal lane, not highway, not state highway. ও একটা গ্রাম্য বলতে গেলে পরিবেশের মধ্যে থেকে যাচ্ছি। চারিদিকে শুধু খেজুরের রসের গন্ধ, মানে খেজুর রস জাল দিচ্ছে, তার যে একটা অ্যারোমা, তার যে একটা সেন্ট, সেই গন্ধ পাচ্ছি শুধু চারিদিকে। তো আমাদের ট্রিপ এখনও প্রায় ফর্টি ফাইভ কিলোমিটার্সের মতো বাকি রয়েছে।
আর চারিদিকে ফুলকপি বাঁধাকপি শুধু চাষ হয়েছে। এই দেখুন খালি ফুলকপি বাঁধাকপির চাষ চারিদিকে। আর এদিকে পেয়ারা বাগান। ও মানে এবার মনে হচ্ছে একটা প্রপার গ্রামের দিকে ঢুকছি, যেমন বারুইপুরের ওই সাইডটায় যেমন লিচু পেয়ারা চাষ হয় সেরকম টাইপের একটা জায়গা এই দিকটা। আর আমাদের মতি ভাই এই পিছনে আসছে, মিররটা দেখা যাচ্ছে। ও জাস্ট এবার দৃশ্যটা দেখুন, ও অসম্ভব সুন্দর। একটা ভারত পেট্রোলিয়ামের পেট্রোল পাম্প দেখে দাঁড়াতে হবে, গাড়িটাকে একটু পেট্রোল ভরিয়ে নেবো। উফ, সামনেই রয়েছে ভারত পেট্রোলিয়ামের পেট্রোল পাম্প। তো জাস্ট আমরা এবার একটু ঢুকবো পেট্রোল পাম্পে আর বাঘকে একটু খাইয়ে ধুইয়ে নেবো। সকালে মতি তার গাড়িতে খাইয়ে ধুয়ে নিয়েছে, এবার আমি জাস্ট আমার গাড়িতে একটু বাঘকে একটু খাইয়ে নেব পেট্রোল। আর এটা হচ্ছে মোটামুটি ঘটকপুকুর এলাকারই। তো জাস্ট আমরা একটু পেট্রোলটা নিয়ে নেব, পাঁচশো এক টাকার দেবেন। তো মোটামুটি পেট্রোল ভরা কমপ্লিট। ওকে, তো ব্যাগটাকে জাস্ট একটু সেট করে নিই। তো মোটামুটি পেট্রোল ভরা কমপ্লিট হলো, আর আমরা সোজা টাকির উদ্দেশ্যে এবার রওনা দেবো। তো পিছনে একটা অ্যাম্বুলেন্স আছে, জাস্ট ছেড়ে দিই। ও পাঁচশো এক টাকা তেল নিলাম, গাড়ির পেট্রোল পাম্পের এক কোনাও জায়গা হলো না। তো চলুন এবার সফরটাকে ভালো করে এবার এনজয় করা যাক। সেই সকাল পাঁচটা পনেরো থেকে এখন পর্যন্ত মানে অভিজ্ঞতাটা দারুণ। মাঝে মাঝে রাস্তায় যেমন একটু ঝুট ঝামেলা হতে থাকে, রাস্তায় কেউ সামনে চলে আসছে হুটহাট করে, মানে গ্রাম্য এলাকায় যেটা হতে থাকে, তো সেরকম কিছু ঝুট ঝামেলা হয়েছিল হালকা করে, তো ওটা কোনো প্রবলেম না, ওটা হতেই পারে রাস্তায় বেরোলে। বাট তাছাড়া কিন্তু এক্সপিরিয়েন্স দুর্দান্ত। দেখতে দেখতে এরেন্দা বাজারের কাছে চলে এসেছি। এটা হচ্ছে এরেন্দার বাজার। আর মোটামুটি এখন ঘড়িতে বাজে প্রায় প্রায় নটার কাছাকাছি, মানে নটা বেজে গিয়েছে অলরেডি। আর এখনও আমাদের সফর প্রায় চল্লিশ কিলোমিটারের মতো বাকি রয়েছে। এ বাবা, অ্যাম্বুলেন্সটা বারবার এমনভাবে ব্রেক করছে, তো জাস্ট একটু পেরিয়ে যাব। প্রপার গ্রামে ঢুকে গেছি বস, মানে একদম সব প্রত্যেকটা ঘরে গরু ছাগল থেকে শুরু করে মানে একটা যে গ্রামের একটা যে ঐতিহ্যের ব্যাপার পুরো একদম ভরপুর রয়েছে। মানে এক্সপেক্ট করিনি টাকি যাবো এরকম গ্রামের মধ্যে থেকে। এ দেখুন হাঁস, রাস্তায় হাঁস চলাচল করছে, পুকুরে হাঁস, প্রত্যেকটা বাড়িতে খড়ের গাদা, ও দারুণ। আর এটা হচ্ছে সাঁপা শিশু শিক্ষা কেন্দ্র, একটা ছোট স্কুল রয়েছে, প্রাথমিক বিদ্যালয় রয়েছে। আর বড় বড় গাড়ি ঢুকছে, বেশিরভাগ গাড়ি কিন্তু টাকি যাচ্ছে। যত ট্যুরিস্ট গাড়িগুলো দেখা যাচ্ছে, এই যেমন এই গাড়িটার সামনে একটা ট্যুরিস্ট গাড়ি রয়েছে, সবই টাকি যাচ্ছে। তার কারণ এখন শীত পড়েছে, মানে এখন টাকিতে ভিড় হবে। রাস্তাটা কিন্তু খুবই ভালো, শুধু ব্যাপারটা হচ্ছে বড্ড ট্রাফিক রয়েছে রাস্তায়। আচ্ছা, ঘটকপুকুর মোটামুটি আর বাকি চার কিলোমিটার, আর এটাই কিন্তু ঘটকপুকুর রোড, মানে এই রাস্তাটা গিয়ে ঘটকপুকুরে গিয়ে মিশেছে। ও দারুণ। আর ওইদিকে সর্ষের ক্ষেত রয়েছে। জাস্ট এই জায়গাটা একটু দেখুন, মানে আমাদের পুরো নামখানা লাইনে যেরকম একটা ব্যাপার থাকে, মানে চারিদিকে গাছের মাঝখান থেকে যে রাস্তা যাওয়া, গাছটা দুদিকের গাছগুলো একে অপরের ওপর শুয়ে রয়েছে, রাস্তা মাঝখান থেকে পুরো একদম সেম একটা ফিলিং আসছে এদিকে। রাস্তায় যেতে যেতে হঠাৎ করেই এই গাড়িটার পিছনে রয়েছি, গাড়িটা এত বাজেভাবে ধোঁয়া ছাড়ছে, জাস্ট একবার রাস্তার কন্ডিশনটা দেখুন, সাদা বাজে ধোঁয়া ছাড়ছে, যাতে হেলমেটের মধ্যে গন্ধ আসছে, কি বাজে দুর্গন্ধ ধোঁয়াটায়, জাস্ট দেখুন একবার, ও বাজে গন্ধ একদম। এইসব গাড়িগুলোর পলিউশন চেক হয় না নাকি? এত বাজে গন্ধ যে বলার মতো না, মানে পিছনে যাওয়াই যাচ্ছে না গাড়িটার, আবার পেরোতেও পারছি না, ছোট্ট রাস্তা বলে পেরোতেও পারছি না। জাস্ট অবস্থাটা একবার দেখুন, ও হেলমেটের ভিতরে যেন বাজে একটা গন্ধ চলে আসছে পোড়া মোবিলের।
তো জাস্ট এই গাড়িটাকে একটু পেরোতে হবে, মানে একদম টেকা যাচ্ছে না গাড়িটার পিছন থেকে যেতে। দেখতে দেখতে আমরা মোটামুটি ঘটকপুকুরের একদম তিন মাথানি মোড়ে চলে এসেছি, যেখান থেকে আমরা বাসন্তী হাইওয়েটা ধরবো। মানে আমাদের ডান দিকে গেলেই পড়বে হচ্ছে বাসন্তী হাইওয়ে, মানে বাসন্তী গোসাবা যে যাওয়ার রাস্তাটা রয়েছে হাইওয়েটা, সেই হাইওয়েটা ধরবো। আর ওখান থেকে স্ট্রেট হচ্ছে থার্টি ফাইভ কিলোমিটার্সের মতো পড়বে হচ্ছে টাকি। তো জাস্ট এসে গেছি, দেখাই একবার। এই হচ্ছে হাইওয়েটা, আমাদের সিগন্যাল এখনও পড়েনি, তো আমাদেরও সিগন্যাল আছে এদিকে। আমরা ডান দিকে যাব, তো ডান দিকে আমাদের সিগন্যাল রয়েছে। তো এই হাইওয়েটা আমরা ধরে নিয়েছি, আর এদিকে সোজা সিগন্যালও রয়েছে। আর স্টেট হচ্ছে থার্টি সেভেন কিলোমিটার্সের মতো রয়েছে। ও যা সিগন্যাল পড়ে রয়েছে তবুও রাস্তা ক্রস করছে। জাস্ট একবার দেখুন এখানকার সিগন্যালিং সিস্টেমটা। এদিকে দেখুন আমাদের সোজা সিগন্যাল পড়ে রয়েছে, তবুও ওই দিক থেকে ক্রসে গাড়ি আসছে। মার্কেট যত বড় হবে তত কিন্তু গাড়ি ঘোড়ার চাপ বাড়বে, এটা কথাতেই আছে। আর এখান থেকেও আপনারা কিন্তু চাইলে বাসে করে চলে যেতে পারবেন, মানে ট্রেন থেকে নেমে এখান থেকে বাসে করে চাইলে টাকি যেতে পারবেন। আর এদিকে ছোট ছোট অটো তো রয়েইছে। ওকে, হালকা ফাঁকা পেয়েছি, বেরিয়ে যাব। এদিকটায় এতটা ট্রাফিক এক্সপেক্ট করিনি। আমরা kolkata থেকে সত্যি কথা বলতে এসেছি ট্রাফিকের চাপের জন্যে, কারণ যে টাইমে বেরোতাম আর যে টাইমে kolkata টা ক্রস করতে হতো, অফিস টাইমে একদম নাজেহাল হয়ে যেতে হতো। সেই জিনিসটা থেকে বাঁচার জন্য কিন্তু আমরা এই ভিতর পথ দিয়ে এসেছি। আর মোটামুটি ট্রাফিকও রয়েছে, যেটা মোটামুটি চার থেকে সাড়ে চার ঘন্টা রাস্তা লাগতো, সেটা অলরেডি আমাদের সাড়ে চার ঘন্টা কেটে গিয়েছে, মানে এখনও প্রায় আধ ঘন্টার ওপর রাস্তা বাকি রয়েছে। সামনেই লেখা রয়েছে দেখুন, বাসন্তী আছে সিক্সটি টু কিলোমিটার্স, আর মালঞ্চ আছে সতেরো কিলোমিটার্স, আর মিনাখান আছে বারো কিলোমিটার্স এখান থেকে।
আর অনেক ট্যুরিস্ট গাড়ি যাচ্ছে আজকে। সেদিন যেমন বকখালিতে যাওয়ার সময় দেখেছিলাম যে প্রচুর ট্যুরিস্টের গাড়ি যাচ্ছে, সেরকম আজকেও দেখছি টাকিতে প্রচুর ট্যুরিস্টের বাইক যাচ্ছে, এমনি চার চাকা যাচ্ছে। তো মোটামুটি হাইওয়ে উঠে পড়েছি, এবার এবার মনের সুখে বাইকটা চালাবো। ও এদিকে একটা কাঠের পোল রয়েছে, জাস্ট একবার দেখাই। দারুণ, এই কাঠের পোলটা মেবি এখান থেকে রিলেট করছে। ও দেখতে দেখতে বসিরহাট পুলিশ ডিস্ট্রিক্টের মধ্যে ঢুকে পড়লাম। আর এটা হচ্ছে স্ট্রেট হাইওয়ে থ্রি এ। আর মানে তেলেপাড়া, লাউগাছি, শামসোদপুর সব সামনে রয়েছে। আর মোটামুটি হাইওয়ের মধ্যে থেকে যাচ্ছি। আর চারিদিকে জাস্ট ভিউটা একবার দেখুন, চারিদিকে শুধু সর্ষের ক্ষেত। ও আর সামনেই রয়েছে বড় একটা ট্যাগলাইন, যেখানে লেখা রয়েছে দেখুন সরবেড়িয়া থার্টি ওয়ান কিলোমিটার্স, বাসন্তী রয়েছে ফিফটি নাইন কিলোমিটার্স, বসিরহাট রয়েছে থার্টি কিলোমিটার্স, আর মালঞ্চ রয়েছে টুয়েলভ কিলোমিটার্স। আর আমরা কিন্তু সোজা মালঞ্চর দিকেই এগোবো। ও সিরিয়াস দারুণ এক্সপিরিয়েন্স এই সকাল সকাল। শুধু পেটে একটু টিফিনটা পড়লেই হতো, কারণ সকাল থেকে এখন পর্যন্ত খাওয়া হয়নি। তো মতিয়ার হালকা করে গাড়িটা টেনেছে, তো যতটা পারবো একটু টেনে চলে যাব, দেন কিন্তু খাওয়া দাওয়ার জন্য একটা জায়গায় দাঁড়াতে হবে, তারপরে তো টাকি সিরিজ শুরু হবে। দেখতে দেখতে আমরা কিন্তু কুলটির কাছে চলে এসেছি। আর সামনেই রয়েছে কুলটির মোড়, যেখান থেকে আমরা ডান দিক নেব। দেন ডান দিক নিয়ে কিন্তু আবার সোজা রয়েছে প্রায় প্রায় আঠাশ কিলোমিটারের কাছাকাছি। ও সামনে একটা ড্যামও রয়েছে, জাস্ট দেখাই, দারুণ। ও যেই যেই ড্যামটা দেখে মনে হচ্ছে যেন আমরা সেই কিছুদিন আগে পিয়ালি আইল্যান্ড ট্যুর করেছিলাম, সেই পিয়ালি আইল্যান্ডের মতোই জায়গাটা, মানে ওই ড্যামটা দেখেই মনে হচ্ছে স্পেশালি। আর আমরা মোটামুটি এখন কুলটি মোড়ে চলে এসেছি। আর আমরা এইদিকে আবার ডান দিকে রাস্তা নেবার, রাস্তায় দেখুন ভেড়া চড়ছে। আর আমাদের মতি ভাই মোটামুটি নিজের মেজাজে চলছে। শুধু এখানে মিস করছি সুপ্রিয়কে, ভাই তোকে এতটা মিস করছি যে বলার মতো নয়। আর সামনেই আর দু কিলোমিটার গেলেই পড়বে হচ্ছে বামনপুকুর।
বাসন্তী হাইওয়ের যখন ব্রিজটা পেরোলাম, সিরিয়াসলি সুন্দরবন সুন্দরবন ফিলিংটা চলে এলো চারিদিকটা দেখে। মানে অলরেডি কাঁটা ঝোপঝাড় গাছ যেগুলো হয় সুন্দরবনের, ছোট হালকা ম্যানগ্রোভ জাতীয় টাইপের, সব কিন্তু গাছপালা শুরু হয়ে গিয়েছে রাস্তার চারিদিকে। তার সঙ্গে এইখানকার আবহাওয়াটাও ঠিক সুন্দরবন রিলেটেড বলতে গেলে। দারুণ এক্সপিরিয়েন্স। চারিদিকে শুধু ইট খোলা, এদিকে বাঁধা জমি, আর একটা সুন্দরবনের ভাইবস। ওয়াও। এখনও বলতে গেলে আমাদের ট্রিপ প্রায় আঠাশ কিলোমিটারের মতো বাকি রয়েছে। আর অলরেডি বাজে হচ্ছে নটা ছাপ্পান্ন, মানে প্রায় দশটা বাজতে যায়। আশা করছি সাড়ে দশটার মধ্যে আমরা হোটেলে চেক ইন করতে পারবো। দেন একটুখানি খাওয়া দাওয়া করবো, বা যদি হোটেলে নাও ঢুকি জাস্ট খাওয়া দাওয়া করে কিন্তু টাকির আশেপাশটা অন্তত ঘুরে আমাদের হোটেলে ঢুকতে হবে। দেন নাইট স্টে, দেন কালকের তো আলাদা চমক আছে, যেগুলো আস্তে আস্তে আপনারা ভিডিও দেখতে দেখতে, প্রত্যেকটা পর্ব দেখতে দেখতে আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। আর প্রত্যেকটা ইনফরমেশান কিন্তু সঠিক আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আর এটা হচ্ছে মালঞ্চ বাজার, আর পিছনে রয়েছিল মালঞ্চ বাস স্ট্যান্ড। আর এখান থেকে কিন্তু শিয়ালদা, শ্যামবাজার, মানে আমাদের ওই সাইড খুব মানে কলকাতার বিভিন্ন রকম বাস পেয়ে যাবেন। আর এবার আমরা এখান থেকে বাম দিক নেব, তো জাস্ট এবার বাম দিকে নিয়ে নিই। ও বিশাল উন্নত জায়গা, ট্রেন্স, বড় বড় সোনা দোকান সব কিছুই রয়েছে এখানে। আবার রয়েছে বাজার কলকাতা। ওয়াও। মোটামুটি মালঞ্চ ব্রিজে উঠছি। এটা হচ্ছে মালঞ্চ ব্রিজ। মালঞ্চ বাজার থেকে জাস্ট আমরা যেদিক থেকে এসেছি বাম দিক, বা ওই দিক থেকে এলে ডান দিকে বাঁকলেই কিন্তু এই মালঞ্চ ব্রিজটা পড়বে। ও দারুণ, মানে ঠিক সত্যি কথা বলতে সেই নামখানা রিলেটেডই একটা জায়গা। একটু মালঞ্চ ব্রিজে দাঁড়াবো আর হালকা করে সৌন্দর্যটা উপভোগ করব। এই হচ্ছে মালঞ্চ ব্রিজ, আর হো মালঞ্চ নদীঘাট। একটু দাঁড়ানো হবে তো? তো জাস্ট আমি একটু গাড়িটা সাইড করি।
ওকে, ও শান্তি।
ফোনটা বার কর একটা।
কেন ফটো ফটো তো হবে। দারুণ জায়গা। এই হচ্ছে মালঞ্চর ব্রিজের নিচে নদী, যদিও বা নোংরা রয়েছে, বাট নদীটা কিন্তু এই সকালে দারুণ লাগছে। আর এই হচ্ছে মালঞ্চ ব্রিজ, একটু ঘুরে দেখিয়ে দিই। এই হচ্ছে মালঞ্চ ব্রিজ। মতিয়ার, কেমন লাগলো এতক্ষণ ধরে ঘুরে এসে?
ঘুরে এসে প্রথমত এই যে
আচ্ছা একটু একটু দাঁড়াও, এই এই আওয়াজটা চলে যাক। এত লোড নিয়েছে যে উঠতে পারছে না। আচ্ছা, তো মোটামুটি কেমন লাগলো এতক্ষণের এক্সপিরিয়েন্স? অ্যাপ্রক্সিমেট আশি কিলোমিটার, আশি কিলোমিটার অনেক বেশি রাইড হয়েছে, প্রায় পঁচাশি নব্বইয়ের কাছাকাছি রাইড হয়েছে। এখন আর কুড়ি কিলোমিটারের মতো বাকি রয়েছে। তো কেমন লাগলো এতক্ষণ রাইড করে?
তো আমরা যে রুটটা ধরেছি এটা পুরোপুরি গ্রাম অঞ্চলের ভিতর দিয়ে যাচ্ছে। তো আমরা শহরের রুটটা ধরে নিই, কারণ গ্রামের এলাকায় একটা ভালো লাগে শীতের সময় চাষবাস হয়, আর শীতের ভোরে যখন কুয়াশা আচ্ছন্ন ওই যে চাষবাসের এগুলো দেখা যায় না, সেগুলো সত্যি অসাধারণ। আর যখন আমরা আসছিলাম আমাদের দুপাশেই জলা ভর্তি, আর সেখানে ফুল চাষ, বিভিন্ন রকম চাষ, আর সেই যে চাষের সৌন্দর্য আবার প্রথম সকালের সত্যি অসাধারণ। আর আমরা তো সেই বার হয়েছি ভোরে,
একদম একদম একদম। আমরা যখন বার হয়েছি তখন অনেকেই ঘুমাচ্ছিল,
অনেকে না প্রায় সকলেই।
প্রায় সকলেই ঘুমাচ্ছিল। তো ওখানে রাজেশ রয়েছে। রাজেশ, কেমন এক্সপিরিয়েন্স?
শীতের সকালে এই গ্রাম বাংলায় ঘোরার মজাই আলাদা।
একদম। আর আমরা এখানে মোটামুটি একটু কিছুক্ষণ রেস্ট নেবো, দেন আবার এখান থেকে আমরা বেরিয়ে যাব। মোটামুটি মালঞ্চ ব্রিজটা এবার ক্রস করছি। আর অনেকক্ষণ সময় কাটালাম এই মালঞ্চ ব্রিজে। আর এখন মোটামুটি দশটা পঁচিশের মতো বাজে, মানে সাড়ে দশটার মতোই বলতে গেলে বাজে। আর আমরা চলে এসেছি মালঞ্চ ব্রিজ পেরিয়ে চৈতল এলাকায়। আর এখান থেকে আমাদের এখনও প্রায় আঠেরো কিলোমিটারের মতো ট্রিপ বাকি রয়েছে, মানে এগারোটার মধ্যে আশা করছি আমরা টাকি পৌঁছে যাব। তো আমরা যে টাইম ধরেছিলাম দশটার মধ্যে টাকি পৌঁছবো, বাট এক ঘন্টা লেটেই হচ্ছে, তার কারণ চারিদিকে ভিডিও শ্যুট করতে করতে আমরা আসছি। তার উপর একটু ম্যাপ সেটিং নিয়ে প্রবলেম হয়েছিল, মোবাইল ম্যাপ এখানে বোঝা যাচ্ছিল না, তারপর ট্রিপার ন্যাভিগেশানে সেট করতে হলো। ও দারুণ এক্সপিরিয়েন্স, মানে এইদিকে আসতে যে একটা ফিলিংস, সুন্দরবন সুন্দরবন ফিলিংস, সেটা পাচ্ছি।
তো রেস্ট অনেকটা নেওয়া হলো, এখনও পর্যন্ত টিফিনের কোনো রকম ব্যবস্থা হলো না। তো দেখছি টাকি গিয়েই আশা করছি পুরোপুরি টিফিনটা করে নেব। আর দেন হোটেলে চেক আউট হয়তো আজকে করব না বা এখন করব না, করলে সেই বিকেলের পরে করব। এখন মোটামুটি টাকির সাইট সিনটা আমরা কিন্তু কমপ্লিট করব গিয়ে, তার কারণ অনেকটা বড় সফর রয়েছে টাকিতে গিয়ে, অনেক দেখার জায়গা রয়েছে, সেগুলোকে শ্যুট করা, ব্লগিং করা, তো অনেকটাই সময় লাগবে। সেজন্য ইচ্ছা আছে যে টাকিতে গিয়ে আগে ট্যুরিস্ট স্পটগুলো ঘুরে নেব কয়েকটা, দেন তারপরে কিন্তু আমরা হোটেলে ঢুকবো। দেখতে দেখতে আমরা কিন্তু টাকিতে চলে এসেছি, আর এটা হচ্ছে টাকির চারমাথানি মোড়। তো প্রায় আট ন কিলোমিটার পর আবার ব্লগটা শুরু করছি। আর এই সোজা গেলেই পড়বে হচ্ছে টাকি। তো ম্যাপ যেরকম আছে সেরকম কিন্তু এসেও দেখতে পেলাম না, আমাদের আলাদা করে এক্সট্রা ঘুরতে হলো টাকিটা আসার জন্য। তো এই সোজা বলছে এখনও এক দেড় কিলোমিটার বাকি আছে, মানে টাকির নদীঘাট টাট এইসবগুলো পড়বে। তো জাস্ট ম্যাপ দেখে আসা কিন্তু একদম লস হলো। তো মোটামুটি আমরা টাকি পৌঁছে গেছি, আর আমার পুরো টিমটা রয়েছে। তো গোপ্রোর ব্যাটারি ডাউন হয়ে গেছে, তাই মোবাইল আবার রেকর্ড করতে হচ্ছে। তো এক্সপিরিয়েন্স কেমন লাগলো ভাই?
এক্সপিরিয়েন্স দুর্দান্ত।
দুর্দান্ত। আর হোটেলের এক্সপিরিয়েন্স কিন্তু সব থেকে খারাপ, তার কারণ যে হোটেলেই ফোন করছি সেই হোটেল দু হাজার আড়াই হাজারের নিচে কথা বলছে না। বাট আমরা এখানে একটা হোটেল ম্যানগ্রোভ বলে একটা হোটেল পেয়েছি, এটা কিন্তু কোনো রকম প্রমোশন নয়, বাট এখানে আমরা মোটামুটি হাজার বারোশোর মধ্যে রুম পেয়ে গেছি। আমরা একটা ডবল রুম নিয়েছি, যেহেতু তিনজন ছেলে আছি, বাট ডবল রুম নিয়েছি, তো ডবল বেডের রুম নিয়েছি, তো হাজার হাজার বারোশোর মধ্যে হয়ে গেছে। তো মোটামুটি এবার ফ্রেশ হবো, ফ্রেশ হওয়ার পর খাওয়া দাওয়া করে সোজা দেখা হচ্ছে টাকির নতুন সিরিজে।